আসসালামু আলাইকুম। নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার ব্যাপারে উপদেষ্টা পরিষদের ভেতর থেকেই কিন্তু চাপ বাড়ছে। অন্তত দুদিন সেই বিষয়টি আঁচ করতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথম দিন যেই উপদেষ্টা পরিষদের যে নিয়মিত বৈঠক ছিল, সেই বৈঠকের পর বিষয়টি আলোচনা হয়েছে এবং তিনি সেখানে পদত্যাগ করবেন কিনা এমন মনোভাব ব্যক্ত করেছেন এবং বক্তব্য রাখার আহ্বান জানিয়েছেন। পরদিন প্ল্যানিং কমিশনের যে বৈঠক হয় একনেকের, সে বৈঠকের পরও আলোচনা হয়েছে। দুই আলোচনাতেই উপদেষ্টাদের অনেকেই বলেছেন, যেহেতু নির্বাচনের তারিখ নিয়ে, রোডম্যাপ নিয়ে দাবি আসছে, সুতরাং এই দাবিটা আর একটু সুনির্দিষ্ট করার জন্য ডিসেম্বর থেকে জুন বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তারা বলেছেন যে সময়টা এই সময়ের মধ্যে একটা নির্দিষ্ট করলে তাহলে রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্ষোভ, অসন্তোষ বা অনিশ্চয়তা দূর হবে। তার মানে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস লাস্ট যেই বৈঠক বিএনপি এবং জামাতের সঙ্গে করেছেন, সেই বৈঠকের পরও তার প্রেস সেক্রেটারি কিন্তু বলেছেন যে প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুনের মধ্যেই বলেছেন নির্বাচন হবে। কিন্তু ভেতরের এখন যে খবর পাওয়া যাচ্ছে যে বেশ কয়েকজন উপদেষ্টা রীতিমতো অস্বস্তি বোধ করছেন এবং তারা মনে করছেন যে একটা রাজনৈতিক অসন্তোষ, ক্ষোভ বিক্ষোভের মধ্যে পড়েছে সরকার এবং সেই জায়গা থেকে বের হয়ে আসতে গেলে নির্বাচনের একটা তারিখ মোটামুটি একটা সময় রাজনৈতিক দলগুলোকে জানানো উচিত। কেউ কেউ বলছেন যে রাজনৈতিক দলগুলোর আজকে যেই সর্বশেষ বিশ নেতার সঙ্গে বৈঠক আছে, এই বৈঠকের পর ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল বা তার পরদিন একটা সুনির্দিষ্ট সময়সীমা উল্লেখ করবেন, যাতে চলমান যে রাজনৈতিক যে একটা অসন্তোষ, একটা অস্থিরতা, সেটা দূর করার ব্যাপারে কিছু পদক্ষেপ নেবেন। সেই পদক্ষেপের মধ্যে অন্যতম হচ্ছে যে নির্বাচনের সময়টা নির্দিষ্ট করা, অন্তত অ্যাটলিস্ট একটা মাস নির্দিষ্ট করা। আর উপদেষ্টা পরিষদ পুনর্গঠন, বিতর্কিত উপদেষ্টাদেরকে উপদেষ্টা পরিষদ থেকে অব্যাহতি দেবেন কিনা সেটা এখনও নিশ্চিত না, এটা একান্তই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরই ছেড়ে দিয়েছেন। কিন্তু উপদেষ্টা নিজেদের মধ্যেই যে আলোচনা সমালোচনা হয়েছে, কিছু বক্তব্য এসছে, তাতে সরকার যে বিব্রত হয়েছে এটা স্বীকার করা হয়েছে। সুতরাং পুরো বিষয়টা এখন নির্ভর করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর। আগে রাজনৈতিক দলগুলো মনে হতো যে তারা বাইরে থেকে চাপ দিচ্ছে, সরকারের ভেতর থেকেও এখন চাপ অনুভব করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই প্রেক্ষিতে হয়তো উপদেষ্টা পরিষদেও একটা রদবদল আসতে পারে। অর্থাৎ পরিস্থিতি নিয়ন্ত্রণে যদি দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেয় তাহলে পরিস্থিতি যে আবারও অবনতি হবে সেই বিষয়ে উপদেষ্টা পরিষদেরই অনেক সদস্য সেখানে বলেছে। একনেক বৈঠকের পর সম্ভবত সেখানেই বিস্তারিত আলোচনা হয়েছে। সেখানে অনেক উপদেষ্টা আত্মসমালোচনা করেছেন, বলেছেন যে তারা আসলে ঠিকমতো অ্যাড্রেস করতে পারেনি এবং দাবি দাওয়া ভিত্তিক যে বিভিন্ন আন্দোলন চলছে সেই আন্দোলনগুলোকেও মোকাবেলা করার জন্য সরকার খুব দ্রুত গতিতে কোনো পদক্ষেপ নেয়নি। সবচেয়ে বড় যে বিষয়টি দাঁড়িয়েছে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কেন যোগাযোগ করা হচ্ছে না, কেন লিয়াজো করা হচ্ছে না, তো সেই ব্যাপারেই এখন আলোচনা হচ্ছে যে অন্তত একজন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হবে যাতে তিনি সার্বক্ষণিকভাবে বিভিন্ন দলের সঙ্গে যোগাযোগ রক্ষা করেন। এখন আগে উপদেষ্টা পরিষদ ডক্টর ইউনূস তার মতন করে চালাবেন এই অবস্থান থেকে সরে এসছে এবং এই আলাপ আলোচনার প্রেক্ষিতে কিছু দাবি অর্থাৎ পরিস্থিতি ব্যাখ্যা করে জাতির উদ্দেশ্যে তিনি কিছু পদক্ষেপ ঘোষণা করবেন, সেই বিষয়ে আভাস পাওয়া যাচ্ছে। দর্শক, একটা বিষয় যে আর একটা হলো যে সংশ্লিষ্ট একটা সূত্র বলছে এখানে ডেইলি স্টার রিপোর্টে যে বৃহস্পতিবারের বৈঠকে এক উপদেষ্টা যিনি একটি বাহিনীতে কর্মরত ছিলেন নিজের মত ব্যক্ত করতে গিয়ে বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি বা এপ্রিল যে কোনো মাস হতে পারে, এমন ঘোষণা দিলে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আরও সংহত হতে পারে। তার মতে এর মাধ্যমে প্রধান উপদেষ্টার ঘোষিত জুন মাসের মধ্যে নির্বাচন হওয়ার যে বার্তা তা আরেকটু স্পষ্ট হবে। এই সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলো ইতিবাচকভাবে গ্রহণ করতে পারে। একই সঙ্গে জুলাই হত্যা এবং রাষ্ট্র সংস্কারের কাজ এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে তিনি গুরুত্ব আরোপ করেন। অপর সূত্র বলছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের সময় নিয়ে সাম্প্রতিক সময়ে যে কয়েকটি রাজনৈতিক দল এবং আরও একটি পক্ষের বক্তব্য মিলে যাওয়ায় সরকার মনে করছে যে এটা বোধহয় একটা পরিকল্পিতভাবে ওদের উপর চাপ দেওয়া হলো। যেমন সেনাবাহিনীও বলছেন প্রধান যে ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত, বিএনপিও বলছে, আজকে তারেক রহমানও বললেন। এখন সরকারের একটা অস্বস্তি হলো যে এইগুলি কি তারা সম্মিলিতভাবে বলছে নাকি কাকতালীয়ভাবে মিলে যাচ্ছে, এটা একটা অস্বস্তিতে ফেলেছে। সুতরাং এই অবস্থায় যদি ডিসেম্বর থেকে জুন ধরে এই সময়ের মধ্যে একটা তারিখ নির্দিষ্ট করেন বা সময় নির্দিষ্ট করেন, মাস নির্দিষ্ট করেন, তাহলে অনিশ্চয়তা কাটবে এবং সবকুল রক্ষা হবে। তার মতে যে এমনটা যদি সময় ঘোষণা করা হয় তাহলে রাজনৈতিক বা অরাজনৈতিক চাপে সরকার নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হয়েছে তা নিয়ে সমালোচনার সুযোগ থাকবে না। একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর প্রত্যাশাও পূরণ হবে। নির্বাচনী রোডম্যাপ তিনি ঘোষণা করেই রেখেছেন, রাজনৈতিক দলগুলো তারপরে ধৈর্য দেখাতে পারছে না, এই কারণে অভিমান থেকে ডক্টর ইউনূস বিরক্ত হয়ে পদ ছাড়ার কথা বলেছিলেন। শনিবারের বৈঠকে প্রধান উপদেষ্টা তার সতীর্থদের বলেছেন, অর্থাৎ লাস্ট যেই একনেক বৈঠকের পরে, যে রাগ অভিমান নিয়ে যা বলেছিলাম তা ভুলে যান, দেশের মানুষের প্রত্যাশা পূরণে দায়িত্ব পূরণ করতে দায়িত্ব নিয়ে প্রয়োজনীয় কার্যক্রম শেষ করতে হবে। এখন বোঝা যাচ্ছে যে, এবং উপদেষ্টা পরিষদের আরেকটি সূত্র বলছে যে প্রধান উপদেষ্টা যখন নাকি পদত্যাগের কথা বলেছিলেন তখন অন্তত তিনজন উপদেষ্টা কিন্তু চুপচাপ ছিলেন। তারা কি চেয়েছিলেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করুক, এমন একটি কিন্তু আলোচনা আছে, যদিও তারা এখন আনুষ্ঠানিকভাবে স্বীকার করছেন না। যাক, শেষ পর্যন্ত এই যে মোদ্দা কথা যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন একটা সিদ্ধান্ত ঘোষণা করতেই হবে, কেননা তার পরিষদের ভেতর থেকেও একটা চাপ তৈরি হয়েছে যে একটা নির্বাচনের তারিখ ঘোষণা করা, রাজনৈতিক পরিস্থিতিটা যাতে সামাল দেওয়া যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।